সালামু আলাইকুম গাইজ, সকলে কিতা কররা আছেন বালা? তো আমরা প্রেমনগর চা বাগান থাকি রওনা দিছি, এই সরি প্রেমনগর চা বাগানও যাইলাম আমরা। তো প্রেমনগর চা বাগানও যাইতে হইলে আপনারা যাইতে হইবা মোকাম বাজার দিক দিয়া। তো মোকাম বাজারের দিক দিয়ে আমরা ছোটো রাস্তা বাইরে রওনা দিছি, আপনারা দেখাইমু ইনশাল্লাহ চা বাগান। আর আসলে প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে, প্রকৃতির সৌন্দর্য প্রকৃতির সৌন্দর্য আসলে হইয়া ফুরানি যেত না আমরা, কারণ প্রকৃতি থেকেই আমরা শ্বাস প্রশ্বাস নেই, বালা অক্সিজেন গ্রহণ করি। আর কেন ছোটো মোটো রাস্তা, ছোটো মোটো রাস্তার মধ্যে দেখরা যে এখানেও মনে করেন রাস্তাঘাটের যে অবস্থা, আপনারা খুব কেয়ারফুলি যাইতে হইবা। আর ছোটো গাড়ি নিয়ে গেলে অবশ্যই ভালো হয়। তো ছোটো গাড়ি নিলে মনে করেন আপনারা সেফলি যাইতে পারবা, কারণ এন আছে বাগানের গাড়ি আছে, আর এটা তো হইল গিয়া মনে করেন পাবলিকও চলাফেরা করেন, তো ছোটোখাটো গাড়ি হল চলে। এন যে সাইনবোর্ড দেখা প্রেমনগর চা বাগানের এখানে কারখানা, তো কারখানাত গেলে আপনারা দেখতে পারবা যে চা কিভাবে বানানি হয়, চার কোন সিস্টেমে তারা ফাতা থাকি চা তৈরি করেন। আর ইনো একটু বাগান দুই দিকেই কিন্তু একটু কম, আর আরও সামনে গেলে আপনারা দেখতে পারবা যে চা বাগান, চা বাগানটা মানে কত সুন্দর। ওই যে মনে করেন গাড়ি একটা আইছে, সাইকেলও মনে করেন ওই যে সামনে বাঙ্গা পাস হইতো নাই, তার কারণে রিক্সি একই। তো রাস্তাঘাট আপনারা মানে এমনি মোটামুটি ভালো আছে, আপনারা আইলে খুবই এনজয় করতে পারবা, এত বাঙ্গা নাই, এটা মোটামুটি বাঙ্গা। আরও যত সামনে যাইবা রাস্তা ভালো আছে, নতুন কাম হইছে। তো দুই দিকেই দেখা বাগান, কিন্তু বাগানের সৌন্দর্য আসলে শেষ নাই। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, এটা বাগানের ভিতরে এখন যে টাইমে টাইমে ঢুকলে আপনার সরসরি তা যে ফুকটুক আছে ওটাই কিন্তু ছোটো ছোটো ফুক ওটা গা থাকলেও কিন্তু ফুরি ফুরি হয়ে যায়। তো সবচেয়ে ভালো হয় যেমন আপনি হাত লম্বা কাপড় পিনতে যে বাগানের ভিতরে যাওয়ার ইচ্ছা থাকে, তা হাত লম্বা কাপড় পিনতে আইলে বা শার্ট গেঞ্জি জ্যাকেট ওরকম কিছু থাকলে তো আপনারা লাগে ভালো হইব, কারণ আতো আর কিচ্ছু হইতো নাই, ফুকে টুকে খাওয়ার মারতো না বা ভিতরে ঢুকার সন্দেহ নাই। তো বাগান আসলে এমনি সুন্দর। আর এটা তো জানরা আপনারা যারা আইসেন চা বাগানও, চা বাগানের গাছের ডাল কিন্তু অনেক শক্ত থাকে।
বুঝছেন, ভিতরে যাইতে হইলে আমরা কিন্তু উপরে উঠছি, উপরের ভিডিও আপনারা নেক্সট ভিডিও যে সময় ছাড়মু ওই সময় উপরের ভিডিও পাইবা। আমরা চা বাগানের উপরে গিয়া ভিডিও করছি। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কালকে আমরা ভয়েসটা রেকর্ড হইছে না, এর কারণে আমরা রেকর্ড আবার করা লাগে। তো ভয়েস রেকর্ডটাকে জানি না কি তার লাগি হইছে না, কারণ আসলে সবে সবটা জানে না, সবর কাছে সবটা দিয়া করা যায় না। আর আমরা তো মোবাইল দিয়ে ভিডিও করি, আর মোবাইল দিয়ে ভিডিও করার কারণ হইল গিয়া যে এই এডিটিং এর বিষয় আছে, এডিটিংও করা যায়, যে কোনো কিছু আপনি করতে পারবা। আর অন্য ক্যামেরা দিয়ে করলে তো আপনি মনে করেন আলাদাভাবে সেট আপ দিতে হইবা।